প্রিয় সালমান ভক্তরা, আজকে আমি যেই ভিডিওটি দেখাচ্ছি আপনাদের, স্বপ্নের নায়ক সিনেমার একটি শুটিং স্পট, সে বিখ্যাত আমি নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি চোখ মেলে যারে চেয়েছি স্বপ্নের নায়ক সেই তুমি, সেই স্বপ্নের নায়ক সিনেমার একটা শুটিং স্পট, যেখানে সালমান ভাই চাকরির জন্য চাকরি খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে এসে বসে থাকে একটা ছাতা, ছাতার নিচে, যে দুটো ছাতার নিচে, এই সেই শুটিং স্পটটি এটি, যেখানে আমাদের মনসুর ভাই যেখানে আমাদের মনসুর ভাই আছেন সেই স্মৃতিচারণটা করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সেই আলাইকুম আসসালাম মনসুর ভাই। মনসুর ভাই, এটা কি সেই স্বপ্নের নায়ক সিনেমার যে শুটিং স্পটটার কথা বলছিলেন?
হ্যাঁ, এটা জন্মাইশ।
জি মনসুর ভাই, এটা সেই স্বপ্নের নায়ক সিনেমার সেই শুটিং স্পটটা। সালমান ভাই চাকরির জন্য খুঁজতে চাকরি খুঁজতে এসে ক্লান্ত হয়ে এখানে বসে, পরে কি যেন পুলিশ খুঁজে কি যেন হ্যাঁ
জি জি জি। দিলদার ভাই আর জাকি আলমগীর ভাই, ওনারা সহশিল্পী ছিলেন।
আচ্ছা,
ফোন আসছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানে কি জি, ওনারা কনস্টেবল একজন, হাবিলদার থাকে একজন, আর সালমান ভাই এলো।
ওনারা তো ছিল পুলিশ, হাবিলদার থাকে একজন, এক মাদক মাদক এসে ডিল মেরে দিয়ে গেল, সালমান ভাই এখান থেকে।
হ্যাঁ, এই এই পুষ্কুনি পাড়ে ফেলায় এই এই জন্মেশপুরের এরিয়াটা, ওটা একটা মিষ্টির বাক্স থাকে, ওটার মধ্যে থাকে এলো ডাইল, হ্যাঁ মানে মাদক।
আচ্ছা, হ্যাঁ ভাই না। এটি ছিল সেই স্বপ্নের নায়ক সিনেমার শুটিং স্পটটি। আসলে স্মৃতি বিজড়িত সেই শুটিং স্পটটি। অনেকেই স্বপ্নের নায়ক সিনেমার শুটিং স্পট আমার কাছ থেকে দেখতে চেয়েছেন, একটি দেখালাম আপনাদেরকে স্বপ্নের নায়ক সিনেমার সেই শুটিং স্পটটি। আসলে কালের বিবর্তনে অনেক কিছুই হারিয়ে গেছে, অনেক সৌন্দর্য হারিয়ে গেছে, অনেক কিছু হারিয়ে গেছে। আছে এখনো কিছু স্মৃতি সালমান ভাইয়ের, যে আসলে আমরা গেলে পাই, দেখতে পাই, দেখতে পারি। এটাই সালমান ভক্তদের আসলে অনুপ্রেরণা। সে প্রিয় মানুষটিকে না পেয়ে তার স্মৃতিবিজিত জায়গাগুলো একটু দেখা, তার স্মৃতিগুলো একটু দেখা, এটি আমাদেরকে একটু দূর থেকে প্রশান্তি যোগায়। আসলে এই স্বপ্ননায়ক সিনেমার তো একটি গানই সালমান ভাই করে যেতে পারছেন, আর কিছু সিনারি করে যেতে পারছেন। এই সেই যেই ছাতাটা দেখছেন, ঠিক এই ছাতার নিচে সালমান ভাই বসে সেই শুটিং স্পটটি ছিল। দিলদার ভাই, জেকি আলমগীর, ওনারা পুলিশ ছিলেন, দৌড়ে আসছিলেন, এসে ওনাদের যে কথোপকথনগুলো ছিল, যে ডায়লগগুলো ছিল, সেগুলো দিছে। এই সেই শুটিং স্পটটা। আমি নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি, চোখ মেলে যারে দেখছি, স্বপ্নের নায়ক সেই তুমি, স্বপ্নের নায়ক সেই তুমি।
আসলে এটা তো মনসুর ভাইয়ের মুখ থেকে শুনতে পারছেন যে বিএফডিসি ঝর্ণা স্পট এটি। আমিও বুঝি নাই যে আসলে এই যে এটাই যে এই স্বপ্নের নায়ক সিনেমার শুটিং স্পট। মনসুর ভাই বলছেন যে এটাই ঝর্ণা স্পটটা আমার, কারণ এই জায়গাটা এতটাই অযত্ন অবহেলায় পড়ে আছে, আগের মতো সেই সৌন্দর্যটা নেই, যার জন্য আসলে বোঝার মতো কোনো উপায়ও নেই যে এইটাই যে সেই শুটিং স্পটটা।